হিন্দু পুরাণ ও মহাকাব্যে চিরঞ্জীবী বলতে বোঝায় যারা ঈশ্বরের আশীর্বাদে এই পৃথিবীতে দীর্ঘকাল বা কল্পান্ত পর্যন্ত জীবিত থাকবেন। সাধারণভাবে আটজন চিরঞ্জীবীর নাম উল্লেখ করা হয়। অমর বা চিরঞ্জীবীদের নাম ও পরিচয়। এক। Ashwatthama, দ্রোণাচার্যের পুত্র ও মহাভারতের যোদ্ধা। পাণ্ডবদের ওপর নৃশংস আচরণের জন্য শ্রীকৃষ্ণের অভিশাপে তিনি অমর হলেও অনন্ত যন্ত্রণায় পৃথিবীতে ঘুরে বেড়ান। দুই। মহারাজ বালি, অসুররাজ হলেও অত্যন্ত দানশীল ও সত্যবাদী। ভগবান বিষ্ণু বামন অবতারে তাকে পাতালে পাঠান এবং অমরত্বের বর দেন। আজও তাকে ধর্মপরায়ণ শাসকের প্রতীক ধরা হয়। তিন। VedVyasa বা ব্যাসদেব, মহাভারতের রচয়িতা ও বেদের সংকলক। ধর্ম রক্ষার জন্য ঈশ্বরের ইচ্ছায় তিনি চিরঞ্জীবী বলে মানা হয়। চার। Hanuman, শ্রীরামের পরম ভক্ত, ভক্তি, শক্তি ও নিঃস্বার্থ সেবার প্রতীক। রামের নাম ও ভক্তি যতদিন থাকবে ততদিন Hanuman পৃথিবীতে থাকবেন, এই বিশ্বাস প্রচলিত। পাঁচ। Vibhishana, রাবণের ভাই, কিন্তু ধর্মের পথে অবিচল। রামের আশীর্বাদে তিনি অমরত্ব লাভ করেন এবং ন্যায় ও ধর্মের প্রতীক হিসাবে পরিচিত। ছয়। Kripacharya বা কৃপা, মহাভারতের Kripacharya দ্রোণাচার্যের ভগ্নিপতি। জ্ঞানী ও ধর্মপরায়ণ হওয়ায় তাকেও চিরঞ্জীবী বলা হয়। সাত। Parashurama, ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার, অধর্মের বিনাশকারী ও ক্ষত্রিয় দম্ভ নাশকারী। কলিযুগের শেষ পর্যন্ত তিনি জীবিত থাকবেন বলে বিশ্বাস। আট। Markandeya ঋষি, শিবভক্ত ঋষি যিনি মৃত্যুকে জয় করেছিলেন। এই চিরঞ্জীবীরা আমাদের শেখান, ধর্ম, ভক্তি, সত্য ও কর্তব্য কখনো নশ্বর নয়।